স্থানীয় সময় বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হয়।
এক সামরিক কর্মকর্তা জানান, ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। জবাবে
চালায় ভারত। এসব বিস্ফোরণে কেঁপে উঠেছে চারপাশ। বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে এক সামরিক কর্মকর্তা জানায়,
একটি যুদ্ধ বিমান ও ড্রোন ভূপাতিতের দাবিও তাদের। এছাড়া দুদেশের সীমান্তে চলে তীব্র গোলাগুলি।
ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কিছু হতাহত হয়েছে। জবাবে পাল্টা হামলা চালায় ইসলামাবাদ। ভারতে সেনাবাহিনীর চেকপোস্টে হামলা চালিয়ে বেশ কিছু ধ্বংস এবং ধ্বংসের দাবিও চান পাকিস্তান। পাশাপাশি কয়েকটি যুদ্ধ বিমান সহ কয়েকটি ড্রোন হামলাও দাবি তাদের।
নিরাপত্তার স্বার্থে এরই মধ্যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি করেছে দেশটি। এ বিষয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সংবাদ মাধ্যম ARY নিউজকে জানিয়েছেন, বেসামরিকদের লক্ষ্য করে চালানো এ হামলা কাপুরুষোচিত। ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধের পদক্ষেপ উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে তিনি বলেন, শত্রুকে কখনোই তার ঘৃণ্য উদ্দেশ্যে সফল হতে দেয়া হবে না। এদিকে পাকিস্তানি ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর টালমাটাল এ পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
Tensions between India and Pakistan are at their highest in years.
হামলার দায় স্বীকার করেছে ভারত। এক বিবৃতিতে দেশটির সশস্ত্র বাহিনী জানায়, অপারেশন সিঁদুর নামের অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে। ভারতীয় সেনাদের দাবি, এই হামলায় সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। পাকিস্তানের সেনা সদস্যদের ওপর কোনো হামলা চালানো হয়নি। হামলার পরপর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানায়, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় 26 জনের প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে দেখা দেয় উত্তেজনা। আকাশসীমা বন্ধ, ক্ষেপণাস্ত্রের পরীক্ষা, পণ্য পরিবহন নিষিদ্ধ, সিন্ধু নদের চুক্তি বাতিল সহ একে অপরের বিরুদ্ধে পদক্ষেপ নেয় নয়াদিল্লি ও ইসলামাবাদ। এতে ক্রমেই তুঙ্গে ওঠে দুই দেশের উত্তেজনার পারদ।